বেঙ্গল সেফ Murshidabad জেলায় ফার্নিচারের জগতে এক পরিচিত ও প্রতিষ্ঠিত নাম। বেঙ্গল সেফ, 57 বিবিসেন রোড, Berhampore, Murshidabad.
মালয়েশিয়ায় কর্মরত অবস্থায় সুজাপুরের তাঁতলাপাড়ার বাসিন্দা মুজিব শেখের বড় ছেলে বছর 40-এর আশরাফুল শেখের মর্মান্তিক মৃত্যু। খবর আজ সকাল 5:30 নাগাদ তার বাড়িতে এসে পৌঁছায়। প্রতিদিনের মতো আজও আশরাফুল তার সহকর্মীদের সঙ্গে বাইকে করে আমের বাগানে কাজের উদ্দেশ্যে যাচ্ছিলেন, কিন্তু দুর্ভাগ্যবশত পথে ঘটে এক ভয়াবহ দুর্ঘটনা। ঘটনাস্থলেই তার মৃত্যু হয় বলে বন্ধুর মাধ্যমে পরিবারের কাছে খবর আসে। খবর শুনে মুহূর্তের মধ্যে আশরাফুলের বাড়িতে নেমে আসে শোকের ছায়া। গোটা এলাকায় পড়ে কান্নার রোল। তিন ভাইয়ের মধ্যে আশরাফুল ছিলেন সবার বড় এবং পরিবারের একমাত্র উপার্জনকারী।
আমার ছেলে হঠাৎ আজকে ভোরবেলায় শুনছি যে না এরকম একজন ফোন করছিল, বলছিল যে না এরকম বাড়িতে ফোন করে আমার বৌমাকে, দিয়ে সে বৌমা ছিল না, দিয়ে তখন আমার লাতনি ফোনটা ধরে দেয়। দিয়ে আমি বলছি কে? হ্যালো ফোন করছি, তখন ফোনটা কেটে দিল। ফোনটা কেটে দিল, দিয়ে আবার দ্বিতীয়বার তখন আবার করে। দিয়ে আমি বলছি, আমার লাতনি আবার দিল, দাদু দেখো কে ফোন করছে। দিয়ে আমি ফোনটা তুলছি, হ্যালো করছি, দিয়ে আবার কেটে দিল। দিয়ে আবার দ্বিতীয়বার শুনছি যে আমার ছেলে অ্যাক্সিডেন্ট হয়ে মারা গেছে। অ্যাক্সিডেন্ট। আমার একটাই ছেলে, বড় ছেলে, এই সংসারের হাতে বাতে কেউ নাই, ওই একাই আছি। আমার জমি জায়গা নাই, কিছু নাই, আমার এক কাঠার ওপরে বাড়ি জায়গা, যাতে ধরুন।
আপনার কটা ছেলে?
আমার ছেলে তিনটে, একটাই এই দেখা সাক্ষাৎ করে আমাকে। আর মা পড়ে আছে, আমার স্ত্রী তা পড়ে আছে, আজকে 8 বছর প্যারালিস হয়ে ব্রেন স্ট্রোক হার্ট এই পড়ে আছে। আমার দেখার মতো লোক নাই। আমার ওই ছেলেটা রোজগারপাতি করতো, ওই ছেলেটা দেখা সাক্ষাৎ করতো, ওই ছেলের আবার একটা মেয়ে, আর তাছাড়া কেউ আদেবাদে কেউ নাই। দেখুন যেন সরকার,
কি চাইছেন?
সরকার
প্রশাসনের কাছে আমার দাবি,
প্রশাসনের ওপরে আমার একটা দাবি,
যেন সংসারটা যাতে সচ্ছলভাবে চলে।
যেন সংসারটা যেভাবে চলে সেইটা আমি সরকারের কাছে আমি চাই, আবেদন চাই আমি। লাস্টে যেন আমি সরকারের কাছে আমি জানাচ্ছি যেন ব্যবস্থা করে। সে আছে, ছেলের নাম হল, আমার নাম হলো মুজিবুর শেখ, আর আমার ছেলের নাম হলো আশরাফুল শেখ। যেন লাশটার ব্যবস্থা তাড়াতাড়ি যাতে করে। এটা মালয়েশিয়ায়।
মালয়েশিয়ায় মারা গেছেন?
মালয়েশিয়ায় মারা গেছে।
কি মোটরসাইকেল অ্যাক্সিডেন্ট হয়েছে?
মোটর সাইকেলে।
আপনার ছেলে মোটর
ছেলেটা পরিবারের একমাত্র উপার্জনকারী ছেলে ছিল। মুজিবুর সাহেবের তিনজন ছেলে, তার মধ্যে এই বড় ছেলে এই ইনকাম করতো। তো এর মৃত্যুতে, অকাল মৃত্যুতে পরিবারটা খুব অসহায়। বিডিও সাহেব এসেছিলেন, উনি সবটাই নখদর্পণে দেখে গেলেন এবং সরকারের তরফ থেকে মানে পরিবারের পাশে থাকার আশ্বাস দিয়ে গেছেন।
ওনার মা অসুস্থ।
আর ওই যে মারা গেছে আশরাফুল, ওরও একমাত্র একটাই মেয়ে, মেয়েটার 12 বছর বয়স। তার মৃত্যুতে মেয়েটা এবং পরিবার খুব অসহায়। তা প্রশাসনের কাছে আমরাও আবেদন রাখছি গ্রামবাসী হিসাবে, যাতে তাদের উপযুক্ত কিছু ব্যবস্থা করে এবং মালয়েশিয়ায় যে লাশ এখন আছে সেটা যাতে দ্রুত বাড়িতে প্রশাসনিকভাবে, হ্যাঁ, আনার ব্যবস্থা হয়, সেই সুব্যবস্থা করলে আমরা মানে পরিবার এবং আমরা খুব উপকৃত হতাম।
আনার আমরা আবেদন করছি। সব।
বেঙ্গল সেফ Murshidabad জেলায় ফার্নিচারের জগতে এক পরিচিত ও প্রতিষ্ঠিত নাম। বেঙ্গল সেফ, 57 বিবিসেন রোড, Berhampore, Murshidabad.